হ্যালো, গুড আফটারনুন বন্ধুগুলা। আজি হামার মুরগি মাংসের ঝোল হইছে, আরও সঙ্গে আছে ডাইল, ডাইলের পরে আছে আলু ঢেঁড়স। ঢেঁড়স কি জিনিস কমেন্ট করি জানাবেন। ওইটা একটা সবজি। আর এই যে ভাত, ভাতের সঙ্গে আছে ভাজি। কিসের ভাজি? কইল্লা ভাজি। কইল্লা ভাজি খাইলে রক্ত পরিষ্কার হয়। আর সঙ্গে আছে পাঁপড়। অবশ্যই ভিডিওখান like, comment, share করিবেন। আর মটরশুঁটি দিয়া পনির, একটা ভেজ পনির মটর সবজি। আর এই যে দেখছেন আচার, আচার খাইলে শরীরের গরম কমি যায়। লেবু, লেবু আছে, লঙ্কা আছে, গাজর, শসা, পেঁয়াজ, স্যালাড। আর এই যে কাউন্টারত চামচ গিলা, প্লেটগুলা সুন্দর করি রাখা হইছে। তোমার গুলাক দেখাছো, খুব ভালো নাগিবে। নতুন ভিডিও নিয়া আসিবার যাতে পারো, তার জন্যে কমেন্ট করি জানাবেন আজিকার ভিডিওখান কেমন নাগিল। এইটা হচ্ছে হামার ক্যান্টিন। এই যে দই আছে।